আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি জেলখানায় আটক জেলেবন্দীদের সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। স্থানীয় পত্রিকা আরব টাইমসের সূত্র অনুযায়ী জানা যায় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতের কেন্দ্রীয় কারাগারের প্রতিষ্ঠানের জেনারেল ডিপার্টমেন্টকে ব্রিগেডিয়ার ফাহাদ আল ওবায়েদ প্রকাশ করেছে, বর্তমানে কারাগারে আটককৃত প্রবাসীদের সংখ্যা রয়েছে প্রায় ৬,৫০০ জন। তাদের মধ্যে খুব শীঘ্রই ১,০০০ জন প্রবাসীকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের আবদালি এলাকায় বৃহত্তম মদের কারখানা জব্দ করেছে কুয়েত প্রশাসন। এশিয়ান জাতীয়তার কয়েকজন প্রবাসী এই মদের কারখানাটি পরিচালনা করত বলে প্রকাশিত হয়েছে এবং জড়িতদের আটক করা হয়েছে। কারখানাটি থেকে ২,০৩০ ব্যারেল মদ ও ১০,০০০ বোতল ওয়াইন জব্দ করেছে। অন্যদিকে এইডসে আক্রান্ত ১০০ জন প্রবাসীকে কুয়েত থেকে সফর করানো হয়েছে। এদিকে কুয়েতের আড্ডি এলাকায় একই ঘরে মা ও মেয়ের মৃত্যু। তবে মা ও মেয়ের মৃত্যু একই দিনে হয়নি বলে জানিয়েছে ফরেন্সিক রিপোর্টে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।